আগের দিনের ভ্লগটা যেখান থেকে মানে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করলাম। তো বিকালবেলায় চাটা করে নিয়েছি, এই যে চা খাচ্ছি বর আর আমি। আর দিয়ে এখন দেখো রেডিও হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো। আর একদিকে চা করতে করতে চা খেতে খেতে একদিকে গ্যাসেতে আমি তন্দুরি চিকেনগুলো বসিয়ে দিয়েছিলাম, তো সেগুলো কি আমি বানিয়ে নিচ্ছিলাম, মানে অর্ধেকটা আর কি করে যাচ্ছি বাজারে তো বিকালে, তারপর সন্ধ্যেবেলা এসে খাবো, না হলে তো এসে করলে তো দেরি হয়ে যাবে, সেই জন্য আর কি রেডি হতে হতে চা খেতে খেতে আর কি এগুলো তন্দুরিগুলোকে তাওয়াতে আর কি যেমন করে করে সেরকম স্টেপ বাই স্টেপ আর কি করে নিলাম। তারপরে এসে এটা তন্দুরিগুলোকে তো পোড়াতে হবে, তো সেগুলোকে বাড়িতে এসে তারপরে পোড়াবো।
মাম্মা রেডি।
বাবা আর ছেলে মিলে এখানে জুতো পরতে ব্যস্ত, তো দুজনে জুতো পরে নিচ্ছে। এবার আমি বেরোবো। আর সোনা এখন হয়েছে বাবা যা করবে তাই সোনা করবে, ও মানে বাবা যেরকম করে বসে বসে জুতো পরবে ও সেরকম করে জুতো পরবে, এরকমই এখন বলবে, মানে বাবা যা করবে ও তাই করবে। তো এখন আমরা দেখো বেরিয়ে পড়লাম। আর সোনার তো গোটা রাস্তাটা যেতে যেতে খালি বলছে আমি ললিপপ খাবো, ললিপপ খাবো। মানে ললিপপটা যে ওর মাথায় কী ঢুকেছে জানি না, এক এক দিন আর কি এক এক রকম ওর মাথায় যেটা ঢোকে সেটাই বলেই যায়। তো ওকে একটা ওই যে চুপাচুপ চকলেট কিনে দিয়েছি, তো সেইটাই ভেবেছে আর কি ললিপপ, সেই ভেবেই খাচ্ছে। আর কি কান্না করছিল যে আমি ললিপপটাই খাবো, ললিপপই চাই, অন্য চকলেট দিচ্ছি হবে না, ওর ললিপপই চাই। তারপরে দেখো একটা মিষ্টির দোকান থেকে দাঁড়িয়ে গেছি, সোনা সোনার বাবা রাস্তার এই পারে দাঁড়িয়ে আছে, আর ওই পারে দোকানটায় গেলাম। দিয়ে এখন একটু মিষ্টি কিনবো আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনবো। তো যেই কোল্ড ড্রিঙ্কসটা খাই সেটা নেই, একটা অন্য ছিল সেটাই নিয়ে নিলাম। স্প্রাইটটা ছিল ওটাই নিলাম, স্প্রাইটটা খেতে একদম ভাল লাগে না, থামস আপটা খেতেই বেশি ভাল লাগে, তো থামস আপটা ছিল না, তো সেই জন্য ওই স্প্রাইটটাই নিয়ে নিলাম। তারপরে দেখো আর কোথাও দাঁড়ায়নি, একবার আইসক্রিম বাড়িতে নিয়ে চলে এসেছি। তো বাড়িতে ভাবলাম বাড়িতে এসে খাবো। আর আইসক্রিম দেখো পুরো গলে জল, শুধু আমার কাঠিটা বেরোলো, সোনারটা তাও একটু গোটা আছে, আর আমারটা তো পুরো গলে জল হয়ে গেছে। আর সোনাকে দেখো ও নিজের আইসক্রিমটা তো খাবেই, আবার আমারটাতেও ভাগ বসাচ্ছে, মানে আমার জলই হয়ে যাক আর গোটাই থাক, আমারটা একটু ওকে খেতেই হবে। তো এখন নিজেরটা আরাম করে বসে বসে খাচ্ছে, আর আমি তো খেতেই পেলাম না, আইসক্রিমটা পুরো গলে গেছে।
দেখো বাড়ি চলে এসেছি, দিয়ে এখন এই যে তন্দুরি চিকেনগুলো তাওয়াতে সেকে গেছিলাম, তো এখন ওগুলোকে আমি পোড়াবো, তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। তো সন্ধ্যে হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যেবেলায় বসে বসে খাবো ভেবেছিলাম, তো অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। এখন এগুলোকে পোড়াবো, দিয়ে খাবো।
দেখো দেখো সোনাকে দেখো ছুটোছুটি করছে, কখন হবে এই করছে আর কি, বারবার এসে এসে দেখছে কখন আমার হবে। তো ভাগ্যিস আর কি বিকালবেলায় মানে অনেকটা রেডি করেই গেছিলাম, না হলে তো অনেক দেরি হয়ে যেত, আরও রাত রাত হয়ে যেত, তাহলে আর রাত্রের খাবার খেতে পারতাম না। তো দেখো এখন এগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি। আর ওদিকে আমি তন্দুরিগুলো খাবার জন্য ধনেপাতার চাটনি একটু করে রেখেছিলাম। আর সোনা তো ওই ওই ধনেপাতার চাটনি দিয়ে খেতে পারবে না, কারণ ওটাতে অনেকটা লঙ্কা দেওয়া আছে, ঝাল ঝাল, আর ঝাল ঝাল একটু না হলে তন্দুরিগুলো ভালো লাগবে না। তো সোনা সস দিয়ে খাবে, ওই জন্য দেখো সোনার জন্য সস নিয়েছি, আর আমাদের জন্য এই যে ধনেপাতার চাটনি।
বেশ লেবুটাকে একটু ছড়িয়ে, বিনুন ছড়িয়ে এগুলোকে আর কি বসে বসে এখন সন্ধ্যেবেলায় টিফিন খাবো। তো চলো, আমার তন্দুরিগুলো দেখতে কেমন লাগছে তোমরা বলো। তো খেতে তো দারুণ টেস্টি হয়েছিল। করার সঙ্গে সঙ্গে তো রান্নাঘরে দাঁড়িয়ে আমি একটা খেয়েই নিলাম, তো এত ভালো টেস্ট হয়েছিল। তো ওদেরও, ওরাও এরকমই পছন্দ করে, তো ওদেরও ভালোই লাগবে। আর তোমাদের তো খাওয়াতে পারলাম না, কি করব, দেখতে কেমন হয়েছে সেটাই বলো। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। তো চলো আবার দেখা হবে পরের দিন নেক্সট ভ্লগে। টাটা।